সকাল সকাল গরম ভাতের সাথে ছোট মাছের ভর্তা অসাধারণ, তাই না? যদি ছোট মাছের ভর্তা গরম ভাতের সাথে হয় তাহলে তো কোনো কথা নেই। মাঝে মাঝে এরকম গরম ভাত দিয়ে সকাল সকাল ছোট মাছের ভর্তা দিয়ে ভাত খেতে তো কোনো অসাধারণ লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। ছোট মাছ কীভাবে আমি ভর্তা করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন যখন এডিটিং করতে আসি, ভয়েস দিতেছে, আমার এখানে কারেন্ট চলে গেছে। আমার বাসার কাছেই তো জানেন আপনারা অনেক অফিস আদালত গার্মেন্টস আছে, আমি সব ভিডিওতে বলি মাঝে মাঝে, সেজন্য এখন জেনারেটর চলতেছে, অনেক শব্দ হইতেছে, তাই আমার ভিডিওতে অনেক শব্দ আসবে, আপনারা কোনো কিছু মাইন্ডে নেবেন না, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন আমার ভিডিওগুলো। আপনারা যদি আমার সাথে না থাকেন তাহলে তো আপনাদের সাথে আমি ভিডিও প্রচার করতে পারবো না। তো দেখেন এখন আমি প্রথমে পেঁয়াজগুলা, রসুন, কাঁচামরিচ পরিমাণ মতো নিয়ে ভালো করে তেলে ভেজে নিয়েছি। নিয়ে এখন ছোটো মাছগুলো, ছোটো মাছ মানে চান্দা মাছ, অনেকদিন আগে ছোটো মাছ আনছিলাম, তো এখানে ছোটো ছোটো কতগুলো চান্দা মাছ রয়ে গেছে, কাটা তো পালান যারা, সেজন্য ভাবলাম যে ফ্রিজেগুলো গড়াগড়ি খেতেছে, আজকে সকাল সকাল গরম ভাত খাই, তাহলে একটু ভর্তা বানালে তো কোনো কথাই না, ভর্তা বানালে খেতে তাহলে আরও ভালো হবে। তা ভর্তা তো বানাইছি রে ভাই, এত ঝাল হয়েছে যা বলার বাইরে, খেতে যায় তো আমার নাকে মুখে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, চোখ দিয়ে তো একাই পানি ঝরে পড়তেছে, নাক দিয়ে তো কোনো কথাই না, কি আর বলবো। তো দেখেন ফাইনালি ছোটো মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এখন নামিয়ে নিব। তো আমি ভাবছিলাম কি মনে হয় কাঁচামরিচে কোনো ঝাল নাই, সেজন্য একটু বেশি বেশি করে দিছি যে একটু ঝাল ঝাল করে একটু বেশি বেশি খাবো, কিন্তু এতটা ঝাল হবে আমি ভাবতেই পারি না, আমার কল্পনার বাহিরে আছে। তো খাইছি আর মানে হাঁ করে আইছি, খাইছি আর হাঁ করে আইছি। যেহেতু অনেকদিন পরে ভর্তা খাওয়ার চেষ্টা করতেছি, অনেকদিন পরে কি মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু সকালবেলা হঠাৎ করে গরম ভাতের সাথে গরম ভাতের সাথে মাঝে মাঝে একটু গরম ভাতের সাথে ভর্তা খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। সবসময় তো নাস্তাটা ভালো লাগে না, মাঝে মাঝে একটু সকালে গরম ভাত খাই। আমি আবার ভাই অত কিছু পছন্দ করি না, আমার ভাত হলে আর কোনো কথাই না, আমি ভাতে ভাতে মাছে ভাতে বাঙালি, আমার ভাত হলে আর কোনো কিছুই লাগে না। আমি যদি তিন বেলা ভাত দেন আমি তিন বেলায় ভাত খেতে পারবো, আমার কোনো সমস্যা নেই। হাবিজাবি মানুষ একটা আছে না, হাবিজাবি পছন্দ, ভাত পছন্দ না, আমার ভাত হলেই হয়, তাছাড়া আর কোনো কিছুই না। আমি যদি তিন বেলা ঠিক মতো খাওয়া দাওয়া করি আমার আর কোনো কিছু লাগবে না। আমার যদি কেউ বলতো যে তোমার কোনো কাজকর্ম করা লাগবে না, তোমার তিন বেলা ভাত দেবো, তুমি খাটের উপর বসে, তাও আমি তাই পারতাম। তো দেখেন এখন কথা বলতে বলতে আমার ভর্তাগুলো হয়ে যেতেছে, কত সুন্দর আমি নিপিস করে বেটে নিতেছি। আমার কাছে তো পাটার মধ্যে ভর্তা করতে অনেক ভালো লাগে, ব্লেন্ডার আছে কিন্তু ব্লেন্ডারের ভর্তাটা অতটা মজা হয় না, পাটার ভর্তাটা যেরকম একটা স্বাদ আছে ওরকম আসে না। তো ভাবলাম যে আজকে একটু পাটার মধ্যে কটা ভাত বাটি, পরে ভর্তা করতে করতে আর ভুলে গেছে, তখন আর মনে আসলাম। পরে যখন ভর্তা করা শেষ হয় তখন মনে মনে ভাবলাম যে আমার ভালোবাসা মানুষের সাথে আমি যে পাটা মোছা ভাত খাই কীভাবে খাই সেটা যদি শেয়ার করতে পারতাম তাহলে কত না ভালো লাগতো, ওরাও একটু খেতো, আমার কথাটা ভাব মনে করতো, তাহলে আমার ভালোবাসা মানুষগুলো একটু ভালো লাগাটা কাজ কথা বলতে গেলে কেন জানি না, দেখেন কথা বলতে আসি নার্ভাস হয়ে যাইতেছে, কেন যে এরকমটা হয় আমি নিজেই বলতে পারি না। আচ্ছা, আমি এরকমটা কেন হয় আপনারা একটু আমাকে বলবেন তো, আমি পরে পরে ভিডিওতে বলি যে আমার এরকম সমস্যা কেন, একটু সাজেশন দিবেন। দেখেন প্রায় আমার ভর্তা সুন্দর হয়ে গেছে, কত সুন্দর লোভনীয়।